প্রতিদিনের ন্যায় সর্বশিক্ষা অভিযান আজকে একটু আগেই শেষ হয়েছে। এখন ঝগড়া অভিযান হচ্ছে আমাদের বাড়িতে। কারা কারা ঝগড়া করছে দেখে নাও তোমরা। দেখো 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 বন্ধুরা, ঝগড়া অভিযান হচ্ছে আমাদের বাড়িতে। মা দেখছে বাচ্চারা খেলছে, কি সুন্দর খেলা। বাহ বাহ বাহ, খেলো সবাই। দেখো দেখো কি মারামারি, কি মারামারি। এরা পড়াশোনা হবে? এরা সারা জীবন মারামারি করে যাবে। এই এদিকে তাকাও। দেখুন বন্ধুরা, সব বসে পড়েছে। সর্বশিক্ষা হয়ে গেছে, এবার ঘুম শিক্ষা আর এদিকে মারামারি শিক্ষা হচ্ছে। আপাতত চলছে। দেখুন, এ একজন, এ একজন, উনি একজন, আর মাঝখানে বসে আছে মা। খাওয়া দাওয়ার পর সবাই ডাকছে কেন এরম ভাবে? কি হয়েছে তোমার খোকা? দেখো খোকা ডাকছে, বাবা আসছে, টুকটুকি হাসছে, আর বাক্স কি করছে? বসে আছে। বাহ বাবা, দেখো বন্ধুরা আমার বাঘা সোনা। ও বাঘা, কি করছো তুমি? দেখেছো বন্ধুরা, আমার বাঘা কত লক্ষ্মী ছেলে, কত সোনা বাচ্চা। সবাই কিন্তু বাঘার পাশে থেকো। আর মেজো কালু বাইরে যাবে, কুকুরের তাড়া খাবে বলে জানলা দেখছে কখন বেরোবো। বল বাঘা, ওকে বল, আমাকে দেখেছিস কি করে দিয়েছে কুকুরে? তোকেও যদি করে দেয় মা কাকে সামলাবে? দেখো বন্ধুরা, দেখো বাঘার অবস্থা দেখো। সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, কচি নাতি কিভাবে উদ্যোগ নিয়ে এইটাকে ভাঙছে, তার সঙ্গে আছে দেখুন বড় থেকে ছোট সবাই। আর ইনি বসে আছেন কেন জানেন? আমার ভিডিও নষ্ট করবে বলে। কারণ ইনি এমনই একজন পাবলিক, আমার হাত ছাড়া উনি আর কিছু বোঝেন না। ক্যামেরা করতে পারি না, ভয়ে ভয়ে থাকি কোত্থেকে এসে আমার হাতটা না ধরে। দেখুন বন্ধুরা, বাক্সটাকে টেনে টেনে ফেলছে। আপনাদের বাড়িতে কি লাগবে কোনো বাক্স কি করে নোংরা করতে হয় এরা শিখে নিন। দেখছেন হাত টানছে আবার, কি সাহস মাইরি মা। এই তোদের বারণ করলে দেখুন কি খেলা। দেখুন দেখুন বন্ধুরা, দেখুন এটা কি হচ্ছে আমাদের বাড়িতে। রাবড়ি পাকাচ্ছে সবাই, তার সঙ্গে মূলে আছে আমাদের কচি নাতি, ফেলে দিয়েছে লেবু। বা বা বা, তুই কচি নাতিকে ফেলে দিলি? যা দেখ কচি নাতির অবস্থা দেখ। দেখুন ওদিকে দেখুন কচিদের মারামারি, দেখেছেন? এইটুকুনি বয়স থেকে পেকে গেছে। আরে তুই বসে বসে ওকে মারছিস কেন? দেখুন তার তলা থেকে কে, ও মা, এ ওকে মারে, এ ওকে মারে, তুমি আমার হাত কামড়াবে বলে এদিকে আসছো। আমার ক্যামেরা যেদিকে এনিও সেদিকে চলে যাচ্ছেন। বয়সে পেকে গেছে, কি মারামারি করছে দেখো বন্ধুরা, দেখো তোমরা দেখো, শেখো এদের কাছ থেকে মারামারি কাকে বলে। দেখছো, এই সেদিন অসুস্থ ছিল তখন শুয়েছিল, যেই সুস্থ হয়ে গেছে দেখো মারামারি। আর দেখো কিভাবে চলছে আমাদের বাড়িতে কুকার্য, দেখেছো কিভাবে এটাকে ভেঙেছে দেখো। আর মূল উদ্যোক্তা কচি নাতি বসে বসে ভাঙছে। দেখো দেখো, তোমরাও দেখে কিছু শেখো এদের কাছ থেকে, কি সুন্দর শেখাচ্ছে কিভাবে ভাঙতে হয়।
এই বাচ্চা থেকে বুড়ো ভাঙছিস কেন তোরা? নাতি কচি ভাবে বসে আছে বাক্সের মধ্যে, কারণ বাক্সটাতে তিনি ভাঙছেন। দেখুন ওখানে হাত চলছে, আবার কামড়ি দেখুন হাতে তা দিচ্ছে। দেখেছেন কি সুন্দর বাক্স ভাঙা ভাঙি হচ্ছে। এই এই হ্যালো, এটা ভাঙার জিনিস নয়, তুমি আমার হাত দেখে আবার রুখে নয়। দেখো বন্ধুরা, বাঘাও চলে এসছে, দলের নেতা। আর ইনি কি করছেন? নখ সেভ করছেন দরজায়। মানে আমাদের দরজাগুলোর অবস্থা কি করছে দেখছেন, কি হয় আমাদের বাড়িতে। সবাই বসিয়ে আছে, দেখিতেছে কিভাবে এগুলো ছেঁড়া যায়। দেখুন উল্টে পড়ছে। কিরে সামনে অলিম্পিক হচ্ছে তো, যা না ওখানে গিয়ে খেল, লাফা, একটা প্রাইজ আনতে পারবি অন্তত। বলবো যে আমাদের বাড়ির বাচ্চারা প্রাইজ এনেছে, তা না, এগুলো কেটে কেটে দেখুন ছোট থেকে বড় করছে কি করা। দেখুন চলছে বন্ধুরা, এদের এবার থামাই। তো চলুন, অনেক রাত হয়ে গেছে, এখনো খেলছে। ঠিক আছে বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে কোনো জায়গায় অবশ্যই একটা লাইক করবেন, কচি নাতিকে কচিভাবে লাইক করে দেবেন, আর এই বুড়ো নাতিদেরও লাইক করে দেবেন। বুড়ো নাতিরাও এই দলে অংশগ্রহণ করেছে, আমাদের কামড়ি, আমাদের দুচোখ, বাঘা সবাই আছে। দেখুন দেখুন বন্ধুরা, উনি তাকিয়ে আছে জানলার দিকে, কারণ কখন পালাবেন সেই চিন্তা করছেন বাচ্চাদের রেখে। তো চলুন বন্ধুরা, আজ ভিডিও শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
দেখুন বন্ধুরা, মিষ্টি খাবে বলে, জানো না মিষ্টি খেলে সুগার হয়? সব লোকেরা জেনে গেছে আর তোমরা জানতে পারো নি। দুই বোনে এসছে এখন মিষ্টি খেতে। এই শ্যামা, তোর মাকে মিষ্টির দোকানে নিয়ে যা, সঙ্গে ওই মাসিকেও নিয়ে যা, দুজনকে হাত ধরে নিয়ে যা, কমলা ভোগ খাইয়ে আন। প্রত্যেক দিন খাবার সময় দুজনে এসে হাজির হবে। কেন রে, এত মিষ্টি খাওয়ার কি লোভ? টুকটুকি যাও, চলে যাও, তোমরা দুজন বোনে হাত ধরে ধরে মিষ্টির দোকানে চলে যাও, গিয়ে মিষ্টি খেয়ে আসো আর আমার জন্য নিয়ে আসো। চলো।